আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত চাকরি প্রত্যাশীরা, আজ আমি বাংলাদেশ পুলিশে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তারই বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলা প্রার্থী নিকট হতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। আবেদনের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। প্রথমে যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদসংখ্যা হলো 12টি, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। 2 নম্বর যে পদটি রয়েছে কম্পাউন্ডার, পদসংখ্যা হলো 5টি, স্থায়ী পদ, কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 12টি, অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC pass হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। 2 তারিখ 12 মাস 2024 তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32। বয়সের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখন কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি জমার শুরুর তারিখ 2 তারিখ 12 মাস, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখ থেকে আপনার অ্যাপ্লিকেশন শুরু এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে প্রাপ্ত ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর থেকে ৭২ ঘন্টার ভিতরেই SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি যদি প্রদান না করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হবে না। পরীক্ষার ফি কোন পদে কত? ১ নং দুইটি SMS এর মাধ্যমে আর কি পরীক্ষার ফি প্রদান করতে হবে। ১ নং পদের জন্য ৩০০ এবং পরীক্ষার ফি ৩৫ টাকা, টোটাল ৩৩৫। এবং ৩ নং যে পদটি রয়েছে সেটি ২০০ এবং পরীক্ষার ফি ২৩ টাকা, ২২৩ টাকা কিন্তু পে করতে হবে। ১ এবং ২ নং পদের জন্য ৩৩৫, ৩ নং পদের জন্য ২২৩ টাকা। এইভাবে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে টেলিটক নম্বর থেকে 121 অথবা এইখানে যে জিমেল আইডি দেওয়া আছে এই ইমেলে যোগাযোগ করতে পারেন। সো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।